একটু বলবেন?
আসসালামু আলাইকুম, আমার নাম হলো মোহাম্মদ জামাল উদ্দিন। আমি থানা বিএনপির ক্ষুদ্র ঋণ সম্পাদক এবং ইউনিয়ন বিএনপির সহসভাপতি আছি।
আচ্ছা, আপনাকে তো মানুষ জামাল মেম্বার হিসেবে চিনে, আপনি কি কবে কত সালে মেম্বার ছিলেন?
আমি আমার ওয়াইফ 2011 থেকে 17 এই ওয়ার্ডের মেম্বার ছিল এবং আমি 2017 সালে মেম্বার, আমরা কন্টেস্ট করেছি, আমাদের থেকে জোর করে মেম্বারটা, তখন তো গণতন্ত্র ছিল না, ওরা আওয়ামী লীগে যতগুলো নির্বাচন করেছে সব এভাবে সিল মারি সবাইকে আমাদেরকে কেন্দ্র থেকে তাড়িয়ে দিয়ে তারা নিয়ে গেছে। তো আসলে আমাদের এই গত 17 বছরে আওয়ামী লীগ এইভাবে নির্বাচনগুলো করে নিছে। এটা আমাদের আইন শৃঙ্খলা বাহিনীও জানে, আমাদের সরকারও জানে।
আচ্ছা, ধন্যবাদ জামাল উদ্দিন। গত 5ই আগস্ট বাংলাদেশ ফাঁসিবাদী সরকার তথা আওয়ামী লীগের হাসিনা সরকার যে জনরোষের মুখে পতন হয়েছে, যিনি গণতন্ত্রের প্রতিরোধক, মানুষের কণ্ঠ প্রতিরোধক ছিলেন, সে ফাঁসিবাদ সরকারের পতনে আপনার অনুভূতিটা কি একটু বলবেন?
জি, আমি সর্বপ্রথমে আমাদের গত 5ই জানুয়ারিতে যারা দেশের জন্য শহীদ হয়েছে, শত শত লোক, মিডিয়াতে তো মিডিয়া বন্ধ রেখে শত শত নিরীহ ছেলে মেয়েদেরকে খুন করে এরা রাষ্ট্র ব্যবস্থা ধরে রাখতে চেষ্টা করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে সেই সুযোগ দেন। আবু সাইদের মৃত্যুকে অপেক্ষা করিয়া আমরা আসলে এই বাংলাদেশের একটা চেতনা ফিরিয়ে পাইছি। আমি প্রথমে স্মরণ করতে চাই আবু সাইদের রুহের মাগফিরাত কামনা করতেছি। আল্লাহ যেন ছাত্রদের রক্তের বিনিময় আমরা স্বাধীন দেখি নাই, আমরা এই 5ই জানুয়ারিকে স্বাধীন বাংলা হিসেবে আমরা ধরে নিতেছি। এবং 5ই আগস্টের আমরা তাদের রক্তের বিনিময় যে দেশ পাইছি, আমরা চাই সামনে যারা দায়িত্ব নিছে, এখন যারা দায়িত্ব নিছে, এরা খুব উচ্চশিক্ষিত লোকজন উপদেষ্টা দায়িত্ব নিছে। আমরা তাদের কাছে চাইতেছি, অতীতে গত 17 বছর আমাদের এই এলাকার যে দলীয় শাসনগুলো হয়েছে, সামনের দিকে যেন এই দলীয় শাসনগুলো না থাকে, যেই আসে ভোটের মাধ্যমে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আমরা চাইতাছি, আমাদের আলহাজ মোহাম্মদ শাহজাহান সাহেব চাইতাছে, আমাদের শাহজাহান সাহেব এরম একটা ব্যক্তি কখনো কোনো সন্ত্রাস করতে দেয় না, কোনো সন্ত্রাস আমাদের এলাকা তৈরি হতে দেয় না, কোনো সন্ত্রাসী কার্যক্রমে সে সমর্থন করে নাই। বিগত যারা এমপি ছিল তারা আমাদের ভোটে কখনো আসে নাই। আমি নিজেও গত 17 বছর আমি নিজে ভোট করছি, আমি নিজের ভোটও আমি নিজে দিতে পারি নাই। গত 17 বছরে যে ঘটনাগুলো ঘটে গেছে, আমরা ভবিষ্যতে এই ঘটনাগুলো চাই না। আমরা চাইতেছি এরা সুন্দর একটা সরকার তৈরি করবে, সুন্দর একটা পরিচালনা করে তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে যাই যে ভোটে আসুক, আমি এটা বলি না যে বিএনপিকে দিতে হবে, আওয়ামী লীগকে দিতে হবে, কাউকে দিতে হবে। যারা জনগণে যাদেরকে ভোট দেয় আমরা তাদেরকে সমর্থন করতে রাজি আছি। যেহেতু গত 17 বছর বিনা ভোটের প্রধানমন্ত্রী, বিনা ভোটের সংসদ সদস্যরা ছিল, এদের কোনো মূল্য ছিল না, এই কারণে তারা এক কাপ হয়ে পালাই যেতে বাধ্য হয়েছে। তা আমরা এমন একটা পরিস্থিতি দেখছি যেটা আমরা জীবনে কল্পনা করি না, আল্লাহ পাকে আমাদেরকে এই পরিস্থিতি দেখাইছে। তা আমি চাইতেছি আগের ভবিষ্যতে যারা এখন নির্বাচিত হয়ে আসতো না, তাহলে তাদেরও তো এই পরিণতি হবে। আমরা এটা চাইতেছি না, আমরা চাইতেছি নির্বাচন দি জনগণের অধিকার, গণতন্ত্র রাষ্ট্র জনগণের অধিকার, জনগণ হইল গণতন্ত্রের মালিক। আমি চাইতেছি বাংলাদেশ পুলিশ বাহিনীকে আমরা কেন স্যার বলবো, ওরা আমাদেরকে স্যার বলতে হবে। আমরা হইলাম এই গণতন্ত্রের মালিক, আমরা হইলাম বাংলাদেশের মালিক, আমাদেরকে স্যার বলতে হবে, আমরা উনাদেরকে কেন স্যার বলবো? আমি চাইতেছি বাংলাদেশ সরকারের কাছে, এখন যে উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবের কাছে আমরা চাইতেছি, যারা সন্ত্রাসী কায়দা করছে, সন্ত্রাসী করছে, চিহ্নিত করি তাদের থেকে যে সন্ত্রাসী কায়দার অস্ত্রশস্ত্র আছে এগুলো উদ্ধার করার জন্য, এবং আমি চাইতেছি যে বাংলাদেশটা মুক্ত করার জন্য আমরা চাইতেছি কোনো রকম আর কোনো কারো মায়ের কোল যেন খালি না হয়। অনেক মায়ের কোল খালি হয়ে আজকে দেখা গেছে বাংলাদেশ আবার স্বাধীন পেয়েছে। আমরা এই 5 অক্টোবর তো, 5 অক্টোবর, হ্যাঁ? 5 আগস্টটাকে আমরা স্বাধীন দেশ হিসাবে আমরা আবার নতুন করে ভাবতেছি ইনশাল্লাহ। যে যে আমাদের নেতৃবৃন্দ, আমাদের আলহাজ শাহজাহান সাহেবের নির্দেশ, এলাকাতে আওয়ামী লীগ, বিএনপি কোনো ভেদাভেদ, কোনো গন্ডগোল, কোনো গন্ডগোল হবে না। যারা মানুষকে পছন্দ করে তাদেরকে ভোট দেখ। আমরাও এটার লগে সহমত পোষণ করতেছি। আমরাও চাইতেছি যে এই ধরনের কিছু কর্মকাণ্ড বাংলাদেশে আমাদের সামনে আসুক, আমাদের ছেলে মেয়েরা যেন সন্ত্রাসী কায়দায় না যাইতে পারে। আমরা সবাই সতর্ক থাকতে হবে। এবং আমরা চাইতেছি জনগণের ভোটে যে নির্বাচিত হয়, জনগণের ভোট দিয়ে যদি কাউকে নির্বাচিত হয়, সেই লোক অপমানই হয় না। আর যারা অনির্বাচিতভাবে আছে, সেই অনির্বাচিত সরকারের লোকজনের অবস্থান আপনারা দেখেছেন। এবং যদি ভবিষ্যতে কেউ করে, এভাবে হবে, এভাবে যেতে হবে। আমি 9 নং কালাতরফ ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে আমি জানাই, আমরা কোনো অন্যায় কাজকে প্রশ্রয় দিব না, কোনো অন্যায় কাজ করব না, কোনো অন্যায় কাজকে আমরা সমর্থন করব না।
ধন্যবাদ জনাব জামাল উদ্দিন। আমরা জানতে চাচ্ছি, যদি আপনার বাংলাদেশ জাতীয়তাবাদী দল তথা বিএনপি এবং মোহাম্মদ শাহজাহান যদি নির্বাচিত হয়, আপনারা যদি পার্লামেন্টে আসেন, আপনারা আওয়ামী লীগের যেসব নেতাকর্মীরা আপনাদের প্রতি অত্যাচার, নিপীড়ন, নির্যাতন করেছে, আপনারা কি তাদের বিরুদ্ধে কোনো প্রতিশোধমূলক ব্যবস্থা নেবেন? না তাদেরকে সম্মান প্রদর্শন করে তাদের কাঁধে কাঁধ মিলিয়ে বাংলাদেশটাকে এগিয়ে নেবেন, জাতিকে এগিয়ে নেবেন? জনাব জামাল উদ্দিন।
প্রশ্নে আসে না। আল্লাহ পাকে বলছে মাফ করে দেয় যারা, তারাই অনেক বড়। আমরা প্রতিশোধ চাই না, আমরা প্রতিদান চাই। আমরা চাই সবাই মিলেমিশে থাকব। আমরা কোনো প্রতিশোধের, আমরা মাফ করে দিতে শিখছি। মাফ করে দিতে না শিখলে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া দেখা গেছে অনেক আগে দেশ থুই চলে যেতে পারতে। আমাদের দেশের জন্য যে লড়াই দেশনেত্রী বেগম খালেদা জিয়া করেছে, আমরা বেগম খালেদা জিয়ার জন্য লক্ষ কোটি মানুষ, হাজারো আমাদের বিভিন্ন অঞ্চলে দেখা গেছে আন্দোলন সংগ্রাম গত 16 বছর লাগাত করেছে। আমরা সন্ত্রাসী কায়দা বিএনপির কোনো নাম আসে নাই এবং ইনশাল্লাহ আমরা চাই ভবিষ্যতে যেন বিএনপির এই ধরনের কোনো বদনাম না হয়। আমরা চাইতেছি আমাদের আলহাজ মোহাম্মদ শাহজাহান সাহেব আমাদেরকে কখনো এই শিক্ষা দেয় নাই, একটা লোকে আমাদেরকে ভেঙেছে তুমি যে ভেঙাও, একটা লোকে আমাদেরকে ঢিল মারছে তুমি যে ঢিল মারো। আমরা এটা চাই না। আমরা মাফ করে দেওয়া শিখেছি, ইনশাল্লাহ আমরা মাফ করে দিবে। আমরা চাই সুন্দর সবাইকে নিয়ে সুন্দর একটা বাংলাদেশ, সুন্দর একটা জাতীয়তাবাদী দল বিএনপি যদি আল্লাহ পাকে আমাদের কপালে রাখে। এখন হইলেও আমাদের যে উপদেষ্টা কমিটি, উনারা যদি সুন্দরভাবে, অনেক সময় অনেক উপদেষ্টা কমিটি অনেক দিন থাকার জন্য চেষ্টা করছে। আমি বলি উপদেষ্টা কমিটি দেশকে গোছাইয়ে সুন্দর একটা নির্বাচন উপহার দেখ। এই নির্বাচনে যদি বিএনপি ক্ষমতাতে আসে, আমরা আমাদের নেতাকর্মীদের কাছে আহ্বান জানাবো, ৯ নং কালাদরফ ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে আহ্বান জানাবো যে তারা কেন কোনো প্রতিশোধ না নেয়। আমরা কোনো প্রতিশোধ চাই না। আমরা অনেক নির্যাতিত হয়েছি, ইনশাল্লাহ আমরা নির্যাতিত হইলেও আল্লাহ পাক রব্বুল আলামিনে আমাদেরকে এখনো আল্লাহ পাকে বাঁচিয়ে রেখেছে। আল্লাহ পাকে যখন হুকুম আসবে আমরা চলে যাব। আমরা চাই না আমরা কারো উপরে কোনো জুলুম করতে, কোনো অত্যাচার করতে। আপনি জানি দেখেন, আমরা দায়িত্বশীল ব্যক্তিরা এই দেশে সাধারণ আওয়ামী লীগের জন্য গত বন্যায় এক মাস আশ্রয়কেন্দ্র আমরা প্রায় ৬০ ফ্যামিলি এখানে আশ্রয় দিয়েছি। আমরা আমাদের পকেটের টাকা দিয়ে, আমাদের এলাকার ১০ ভাইয়ের বিদেশি টাকা দিয়ে আমরা তাদেরকে খাওয়া দাওয়ার ব্যবস্থা করে দিয়েছি। আমরা তাদেরকে বিভিন্ন রকমের ত্রাণ বিতরণ করেছি। আমরা সরকারি অনেক চাউল পাইছি, আমরা সুন্দরভাবে বন্টন করেছি। আমাদের কোনো ভাই বলতে পারতো না আমরা একটা অনিয়ম করেছি। আমরা যতটুকু পেরেছি আমরা ইনশাল্লাহ ততটুকু করছি। ভবিষ্যতে আমাদের বিএনপি ক্ষমতাতে আসলেও আমরা ইনশাল্লাহ এইভাবে আমরা মানবতার হাত বাড়িয়ে দিব ইনশাল্লাহ। এই কথা বলি আমার কথা এখানে শেষ করছি। ৯ নং কালাদরফ ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে জানাই প্রাণ ঢালা শুভেচ্ছা এবং আমি আবারও ধন্যবাদ জানাইতেছি বেগম খালেদা জিয়ারে। উনি আমাদের সংগঠনে কোনো সন্ত্রাস জন্ম দেয় নাই, আমাদের সংগঠনের সন্ত্রাস কোনো রকম প্রশ্রয় দেয় নাই। আমরা ইনশাল্লাহ তাদের অনুসারী, আমরা মরহুম জিয়া রহমানের আদর্শে রাজনীতি করি। আমরা কোনো সন্ত্রাস পালবো না, আমরা কোনো সন্ত্রাসের বরদাস্ত করবো না, কোনো সন্ত্রাসে আমরা আমরা সমর্থনও করব না। আমরা সাধারণ লোক, আমরা সাধারণ লোক নিয়ে আসি, আমরা সাধারণ লোক নিয়ে থাকবো ইনশাল্লাহ। এর সামনে যে নির্বাচন আসবে, অবাধ, সুন্দর, খুব পরিবেশে, সুন্দর একটা পরিবেশে যেন ভোট হয়, আমরা সবার কাছে এই কথা বলি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।
জামাল উদ্দিনের সাথে আলাপ করলাম। তিনি বহু দলীয় গণতন্ত্রের প্রবক্তা, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শকে হৃদয়ে লালন করে ফ্যাসিবাদ আওয়ামী সরকারের অত্যাচারকে সহনীয়ভাবে বুকে লালন করে তিনি আজও শহীদ প্রেসিডেন্ট জিয়ার আদর্শ বাস্তবায়নে নিজকে নিয়োজিত রেখেছেন। তিনি হাজারো নির্যাতন সহ করেও তিনি আওয়ামী সন্ত্রাসীদেরকে ক্ষমা দৃষ্টিতে দেখছেন। তিনি সকলকে সাথে নিয়ে, সে আওয়ামী লীগ, যুবলীগ, যেই যেই সংগঠনের নেতাকর্মী থাকুক না কেন, সবার সহযোগিতা নিয়ে মোহাম্মদ শাহজাহান এবং দেশ নেত্রী, মানবতার নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে ঐক্যবদ্ধ সুদৃঢ় বাংলাদেশ দেখতে চায়। আমার আশা ও বিশ্বাস, যদি বাংলার সকল তৃণমূল নেতা কর্মীরা যদি জনাব জামালের মতো এমন দায়িত্বশীল আচরণ করতেন, বিশ্বের বুকে বাংলাদেশ একটি মডেল শান্তিকামী দেশ হিসেবে স্বীকৃতি লাভ করতে পারত। আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন কামাল, manobsomajtv, খলিফারহাট সদর।